আচ্ছা, ক্যাটস যে টোকেনটা পাইছেন ওইটা কীভাবে সেল দিবেন আর কীভাবে দেখবেন ওইটা একটু দেখাই দিই, তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের টোকেনই পান দেখতে আর অসুবিধা হবে না, সেল দিতেও অসুবিধা হবে না। প্রথমে হচ্ছে বিটগেটটা দেখাইতেছি, কারণ হচ্ছে মোটামুটি সবাই বিটগেটেই উইথড্র দিচ্ছেন ক্যাটসটা। তো বিটগেটে আসবেন, বিটগেটে আসার পরে ক্যাটস দেখার জন্য হচ্ছে এখানে অ্যাসেটস নামের যে অপশানটা আছে ওইটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে একটু স্লাইড করলে এখানে স্পট অপশানে আসবেন, আসেই দেখবেন যে এখানে কার কত ক্যাটস আছে ওইটা দেখাবে। তো আমার হচ্ছে 2,62,000। আর এখানে 0 USDT দেখাচ্ছে, কারণ হচ্ছে এখনও ট্রেডিং অপশান চালু হয় না। ট্রেডিং অপশান যখনই চালু হবে তখন এখানে কত ক্যাটসে কত মানে ডলার পাইবেন আসো বিষয়, এটার দাম কত মার্কেট অনুযায়ী বলবে। তো এটা হচ্ছে কিভাবে টোকেন দেখবেন ওইটা। আর এখন মেন কথায় আসি, ওইটা হচ্ছে সেলিং কিভাবে দিবেন। সেল দেওয়ার জন্য হচ্ছে ট্রেড অপশানে ক্লিক করবেন, তারপরে ঠিক এই জায়গায় সার্চ ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ অপশানে যে টোকেনটা সেল দিবেন ওইটা দিবেন আর কি। যেহেতু আমরা ক্যাটসটা সেল দিব তো এখানে ক্যাটসটা লিখবেন, CATS cats USDT যেটা আছে ওইটা। এটা এখনও কামিং সুন, মানে হচ্ছে আর 5 ঘন্টা বা 4 ঘন্টা পরে এটা ট্রেডিং স্টার্ট হবে। তো যখন স্টার্ট হবে তখন এখানে প্রাইসটা শো করবে। আর আপনাদের মেইন কাজ হবে হচ্ছে সেলিং। তো সেল দেওয়ার জন্য এখানে সেল অপশানে ক্লিক করবেন। সেল অপশানে ক্লিক করার পরে এই জায়গায় লিমিট থাকবে, আপনাদের হয়তো নতুন যারা আছেন তাদের জন্য লিমিটে অর্ডার থাকবে। লিমিট থেকে এটা মার্কেটে করে দিবেন। মার্কেট করে দিই এখানে কোয়ান্টিটির জায়গায় 100% করে দিবেন। 100% করে দিই এই সেল অপশান যেটা আছে এই সেল অপশানে ক্লিক করবেন। তারপরে কনফার্মে ক্লিক করলে এটা সেল হয়ে যাবে মার্কেট প্রাইস অনুযায়ী। তো যেহেতু এখনও ট্রেডিং স্টার্ট হয় না, আমি এখানে দিতেছি না। তো এটা ছিল হচ্ছে বিটগেটের। এখন দেখা দিই হচ্ছে বাইবিটের। মোটামুটি সব এক্সচেঞ্জারেরই সেম অবস্থা, তারপরে একটু বাইবিটে দেখাই দিতেছি, অনেকের বাইবিটে টোকেন দেখতে অসুবিধা হয় এই জন্য। তো প্রথমে আসবেন হচ্ছে অ্যাসেটসে, যেহেতু টোকেন দেখবেন। আচ্ছা, তো অ্যাসেটসে আসার পরে হচ্ছে একটু নিচে স্ক্রল করলে ইউনিফাইড ট্রেডিং যেটা আছে ওইটাতে টিপ দিবেন। দেখবেন যে এখানে মানে কতগুলো টোকেন পাচ্ছেন এখানে শো করবে। ক্যাটসে আমার এখানে 21,226টা যেটা দেখতেছেন এটা পাইছি আর কি। এখানে হচ্ছে ক্যাটস শো করবে। আর এক বিটগেট বাইবিটেরও সেম অবস্থা, সেল কীভাবে দিবেন ওইটাও বিটগেটের মতো। ট্রেড অপশানে আসবেন, আসার পর হচ্ছে এই ডগ এখানে সার্চ দিবেন ক্যাটস নামে আর কি, CATS cats. Cats দিলে এখানে চলে আসবে। তো প্রথম অপশান যেটা দেখছেন এটা আর কি। আর 4 ঘন্টা 47 মিনিট পরে হচ্ছে এখানে ট্রেডিং স্টার্ট হবে, তখন সেল দিতে পারবেন। এই একই সেম স্টাইলে যেটা বিটগেটে দেখাইছি ওই স্টাইলে দিতে পারবেন। তো আশা করি সব কিছু বুঝছেন, বুঝলে আবার পরবর্তী যে কোনো ধরনের টোকেন আসলে আর অসুবিধায় পড়বেন না।